আজকে তোমাদের সাথে শেয়ার করব পুরনো দিনের হারিয়ে যাওয়া লাউয়ের একটা রেসিপি। অনেকেই হয়তো খেয়েছো, কিন্তু আমার মতো করে বানিয়ে খেয়েছো কিনা দেখো তো। এই লাউয়ের রেসিপিটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমি অবশ্য অনেকবার খেয়েছি। মৌরি আর রাঁধুনি এই রান্নার আলাদা ঘ্রাণ ও স্বাদ এনে দেবে, আর হাতে বাটা মশলার রান্নার স্বাদ কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালোই লাগবে। রেসিপিটা দেখার পর যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও।
কুক উইথ বন্যাতে আরও একটা রেসিপি দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগত। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। তাহলে চলো দেখি আজকে কি রেসিপি বানিয়েছি।
প্রথমে দেখো, এখানে আমি একটা বড় সাইজের লাউ নিয়ে নিয়েছি। এবার এই লাউটা দিয়ে আজকের রেসিপিটা বানাবো খুবই সামান্য উপকরণে। এবারে দেখো, এই লাউটাকে এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। আজকের লাউটা আমি ফ্রুট প্রসেসরে কেটেছি, তোমরা চাইলে ছুরি দিয়ে বা বটি দিয়ে এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। সবজিটা কাটা যত বেশি সুন্দর হবে রান্নাটা কিন্তু তত বেশি ভালো হবে। আর দেখো, এখানে 3টে 4টে উচ্ছে আমি এরকম গোল গোল করে কেটে নিয়েছি, ভেতরের দানাটা ফেলে দিয়েছি। আর যেটা লাগবে এখানে 50 গ্রাম মতো বড়ি নিয়েছি, যে কোনো বড়ি নিলেই হবে। আর আজকে রান্নার প্রধান উপকরণ হচ্ছে এক মৌরি আর রাঁধুনি। এই রাঁধুনি আর মৌরিটা আজকে আমি শিলপাটায় বেটে নেব। আগেকার দিনের মা ঠাকুমারা শিলপাটায় বেটে এই রান্নাগুলো করতো, ফলে এর স্বাদ হয়ে যেত আরও দ্বিগুণ। তবে আমি বলবো যে মিক্সিতে না বেটে যদি তোমার বাড়িতে এরকম শিলপাতা থাকে তাহলে সেটাই বেটে আজকে রেসিপিটা করতে, তাহলে দেখবে এই রেসিপির স্বাদ কিন্তু সত্যি হবে অসাধারণ। আর কখন কিভাবে এই মশলাটা ব্যবহার করব সেটা কিন্তু আমি রান্না করতে করতে তোমাদের বলে দিচ্ছি। দেখো, মশলাটা একদম চন্দনের মতো বাটা হয়ে গেছে। এবার এটাকে একটা সাইডে রেখে রান্নার কাছে চলে যাই। এবারে একটা প্যানে আমি কিছুটা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। দিয়ে এখানে যে বড়িগুলো নিয়েছি সেই বড়িগুলো একটু লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। দেখো, বড়িগুলো এরকম ভাজতে বেশি সময় নেয় না, 2 থেকে 3 মিনিটের মধ্যে ভাজা হয়ে গেছে। এবার বড়িগুলোকে তুলে ঠান্ডা করে একটুখানি আদা ভাঙা করে নিতে হবে। এবারে কড়াইতে আরও 1 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আমি কিন্তু আজকের পুরো রান্নাটাই সর্ষের তেলে করছি। এবার যে উচ্ছেগুলো কেটে রেখেছি সেই উচ্ছেগুলো দিয়ে উচ্ছেগুলোকে ভেজে নিতে হবে। দেখো, এবারে উচ্ছেগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি একটুখানি লবণ আর একটুখানি হলুদের গুঁড়ো, যাতে উচ্ছেগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায় এবং ভাজা হয়ে যায়। মিডিয়াম হুটে রেখে 3 থেকে 4 মিনিট মতো লাগবে উচ্ছেগুলোকে ভেজে নিতে। দেখো, ঠিক এইরকম যখন ভাজা হয়ে যাবে তখন সব উচ্ছেগুলোকে তুলে নিতে হবে, এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই।
হয়ে গেছে। এবারে ওই একই কড়াইয়ের ভেতরে 2 চামচ দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার সর্ষের তেলের ভেতরে 1 চামচ দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু ভাজা হলে, একটু ভাজার যখন গন্ধ বেরোবে তখন এর ভেতরে যে লাউটা কেটে রেখেছিলাম সেই লাউটা সবগুলো দিয়ে দেব। দেখো কত সুন্দরভাবে লাউটা কেটেছি। আজকে এই রেসিপিটা আমি লাউ দিয়ে করেছি। তোমাদের বলে রাখি এই রেসিপিটা তোমরা ঠিক একইভাবে পেঁপে দিয়েও কিন্তু করতে পারো। এবারে লাউটাকে হাই হিটে রেখে লাউটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর দেখতে পাবে যে লাউ থেকে এরকম জল বেরোতে শুরু করেছে। দেখো, সেই জন্যে এই সময় কিন্তু একদম কিন্তু লবণ ব্যবহার করবে না। কখন লবণটা ব্যবহার করবে পরে বলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটুখানি হলুদের গুঁড়ো, কেননা হলুদের গুঁড়োটা আগে না দিলে অনেক সময় শেষের দিকে দিলে হলুদের গন্ধ থেকে যায়। এইভাবে 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করলে দেখো যে আলু থেকে জল বেরোতে শুরু করেছে। 1 চামচ দিয়ে দিলাম আদা বাটা। খুব বেশি মশলা কিন্তু আজকের এই রেসিপিতে লাগবে না। দিয়ে এবারে ঢাকা দিয়ে দেবো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে। 2 মিনিট পর ঢাকাটা তুলে দেখো এরকমভাবে একটু নেড়ে দেবে। খেয়াল রাখবে নিচে যেন লেগে না যায়। এখনও কিন্তু লাউ থেকে বেশ জল আছে। এইরকম ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে লাউটাও নরম হয়ে যাবে, আলাদা করে কোনো জলের ব্যবহার করতে হবে না। দেখো লাউয়ের জলটা কিন্তু অনেকটা কমে এসছে এবং লাউটাও কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে গেছে। যদি তোমরা লবণটা আগে দিয়ে দাও তাহলে কিন্তু লাউটা ভাজা হবে না, একদম নরম হয়ে যাবে, খেতে কিন্তু বাজে লাগবে। দেখো লাউয়ের জলটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে। এবারে যে বড়িটা ভেজে রেখেছিলাম সেটা আধা ভাঙা করে নিয়েছি, সেই বড়িটা দিয়ে দিচ্ছি। আর যে উচ্ছেগুলো ভেজে রেখেছি সেই উচ্ছেগুলো এখন দিয়ে দেবো। এবারে এই উচ্ছে আর বড়িটা লাউয়ের সাথে কষিয়ে নিতে হবে, কেননা লাউয়ের ভেতরে এখনও যে জল আছে সেই জলে বড়িটাও নরম হয়ে যাবে এবং উচ্ছেটাও নরম হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নিয়ে আবারও এটাকে 2 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়েই কিন্তু রান্নাটা তোমাকে করতে হবে, একটু সময় নিয়ে ধৈর্য ধরে। দেখো কত সুন্দর করে এটাকে ভাজা ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। একটু চেক করে নেবে। দেখো লাউটা আমার কচি ছিল, এরকম ঢাকা দিয়ে কষাতে কষাতে লাউটা কিন্তু সুন্দরভাবে গলে গেছে। এখন যে স্পেশাল মশলাটা বানিয়ে রেখেছি সেখান থেকে আমি 1.5 চামচ মতো মশলাটা দিয়ে দিলাম। মশলাটা সবার শেষে দেওয়ার চেষ্টা করবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটাও এই সময় দেবে, কেননা আগে থেকে দেবে না। মশলাটা শেষে দিলে পরে মশলাটার গন্ধটা কিন্তু এই শুক্তোতে থাকবে, তখন কিন্তু খেতে বেশি ভালো লাগবে। দেখো সব মেশানো হয়ে গেছে। সবার শেষে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো চিনি। নিরামিষ রান্নাতে চিনিটা দিলে খেতে ভালো লাগে। এবারে একটা যেখানে দেখো আমি এখানে 2 চামচ মতো দুধ নিয়ে নিয়েছি আর হাফ চামচ মতো একটু কর্নফ্লাওয়ার নিয়েছি। নিয়ে এবার এটাকে প্রথমে খুব ভালো করে দুধের সাথে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নেবে।
এবারে এইটা এর ভেতর দিয়ে দেবে, দিলে পরে এর স্বাদ কিন্তু আবারও একটু বেড়ে যাবে এবং একটা বাইন্ডিংয়ে এসে যাবে। দিয়ে এবারে এটাকে আরও 1 থেকে 2 মিনিট মতো এটাকে নাড়িয়ে নেবে, যতক্ষণ না দুধটা একটু শুকনো শুকনো হয়ে যায়। আজকের এই প্রসেসে তোমরা লাউ শুক্তো করে দেখো, যে কোনো শুক্তোর থেকে এটা কিন্তু খেতে অনেক বেশি ভালো।
এবারে তোমরা গরম গরম ভাতের সাথে পরিবেশন করো। তৈরি হয়ে গেল দুধ লাউ শুক্তো, পুরনো দিনের হারিয়ে যাওয়া রান্না, তাও আবার শিলপাটায় বাটা রাঁধুনি ও মৌরি দিয়ে। এই দুইটি মশলা আলাদা গন্ধ ও স্বাদ এনে দেবে এই শুক্তোয়। তোমরা কে কে খেয়েছো এই লাই শুক্তো এবং কিভাবে রান্না করো সেটা আমার সাথে শেয়ার করতে পারো।
আজকের এই শুক্তোর রেসিপিটা বন্ধুরা তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে কেমন লাগলো তা অবশ্যই জানিও। আর পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আর একটা রেসিপি নিয়ে। Thank you.